একটি গ্রামে যেখানে এই গ্রামটা না ঝাড়খণ্ডের না বাংলার, না ঘরকা না ঘাটকা। আমরা সেই ভূপেন হাজারিকার একটা গান শুনেছিলাম, বিস্তীর্ণ দুপারে অসংখ্য মানুষের হাহাকার শুনে ও গঙ্গা তুমি বইছো কেন। কিন্তু এই গঙ্গার বর কারণেই যে মানুষগুলো নিজেও ভূমে পরদেশি পরবাসী, সেই মানুষগুলোর ভবিষ্যৎ কি হবে? এই মুহূর্তে বাংলা জুড়ে কেন সারা ভারতবর্ষ জুড়ে তিনশো তিরিশ কোটি আধার কার্ড বাতিল করে দিয়েছে বিজেপি সরকার। বাংলার ঘরে ঘরে আতঙ্ক, বিশেষ করে বাংলাদেশের দেশভাগের বলি হওয়া মানুষ যারা এখানে এসেছিল সেই সমস্ত বাঙালি হিন্দুদের বেশি পরিমাণে বাতিল হয়েছে আধার কার্ড। ঘরে আতঙ্ক চলছে। এখানে যে মানুষগুলো আছেন তারা কিন্তু বাংলার ভূখণ্ড হলেও তাদের অধিকাংশ ভোটার কার্ড, আধার কার্ড সবকিছু ঝাড়খণ্ডের মধ্যে। তারা মিনিমাম যে পরিষেবাগুলো পান সেগুলো ঝাড়খণ্ডের। কিন্তু এই NRC হলে বা যে প্রক্রিয়া চলছে, আবার আজকে যদি এদের আধার কার্ড বাতিল হয় বা NRC হয়, সেক্ষেত্রে ডকুমেন্ট নিয়ে কি সমস্যা হবে, কি প্রবলেম হবে, সেই বিষয়টা বোঝার আছে। কারণ আমরা লাগাতার দু তিন দিন ধরে এই এলাকাগুলো আমরা ঘুরছি এবং বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলছি, এখানকার সমস্যাটা বোঝার চেষ্টা করছি। এমন জটিল সমস্যা যে সমস্যা নিয়ে আমার জীবনে এত বছরে তেতাল্লিশ বছর বয়স হয়ে গেল, বিভিন্ন গণ আন্দোলন দেখেছি, আদিবাসী, দলিত, বিভিন্ন সমাজের বিভিন্ন স্তরে আন্দোলন দেখেছি, কিন্তু এখানকার মানুষের এমন সমস্যা এবং ভারতবর্ষের মধ্যে বলা যায় অ্যান্টিক সমস্যা। আপনারা অনেক সময় শুনেছেন যে আসামে মানুষকে বেনাগরিক করে দেওয়া হচ্ছে, তারা কিভাবে আছে, কিংবা অনেকে জমি জমা সরকার ক্রয় করে নিয়েছে, সেগুলো কিভাবে তারা জীবনযাপন করছে, এই সমস্ত অনেক ভিডিও করেছিলাম আমি। কিন্তু এখানে আসার পর আমার মনে হলো যে এই অঞ্চলের মানুষ তারা কিভাবে জীবনযাপন করছেন, NRC হলে তারা কিভাবে বাঁচবেন। তাদের ডকুমেন্ট একটা সময় পর্যন্ত বাংলার ছিল, আজকে তারা ঝাড়খণ্ড। এমনকি সেই জায়গা থেকে দাঁড়িয়ে এখন NRC হলে এই মানুষগুলোর ভবিষ্যৎ কি হবে, আমি এই সত্যটাই খুঁজে পাওয়ার চেষ্টা করছি এবং মানুষগুলো এই বিষয়টা নিয়ে কতটা সচেতন আমি সেটা চেক করার চেষ্টা করছি। প্রথমত আপনাদের এখানে যেটুকু আমি এখনো পর্যন্ত তিন দিন ঘুরে যা তথ্য পেলাম, তাতে হচ্ছে যে আপনাদের উনিশশো বত্রিশ সালের বা উনিশশো বাইশ সালের কাগজ আছে, অনেকের আছে, কিন্তু সেটা তো বাংলা গভর্নমেন্টের, এবং আপনাদের বাপ ঠাকুরদার অনেকে কিন্তু বাংলারই ভোটার কার্ড ছিল, ভোটার ছিলেন।
বাংলা। হ্যাঁ হ্যাঁ ছিল,
দু হাজার একের জনগণনা হয়েছিল এখানে, তখনও পর্যন্ত আপনারা বাংলারই মধ্যে অনেকের ভোটার কার্ড ছিল।
হ্যাঁ ছিল।
কিন্তু তারপর থেকে ধীরে ধীরে এই অঞ্চলের মানুষ সবাই ধীরে ধীরে ঝাড়খণ্ডের ভোটার হয়ে গেল।
হুম হুম।
এই যে পরিস্থিতি, এবার যদি এখানে NRC হয় আপনি কি করে প্রমাণ করবেন? কারণ আপনার তো অর্ধেক বাপ ঠাকুরদার ডকুমেন্ট ওখানকার, অর্ধেক এখানকার। আপনি কি বাংলাদেশ থেকে এসেছেন? আপনারা আপনারা কি রোহিঙ্গা?
না, আমরা বাংলাদেশ থেকে আসিনি। আমার বাপ দাদারা এই পশ্চিমবঙ্গের লোক, আমরা পশ্চিমবাংলারই লোক। আমরা নদী কাটাই এপারে চলে এসেছি। এখন আমাদেরকে বাংলার সরকার পরিষেবা দিচ্ছে না, তাই জন্য আমরা আজকে ঝাড়খণ্ড সরকার আমাদের আধার কার্ড, ভোটার কার্ড বানিয়ে আমরা ভোট ব্যাংক আমাদের কোনো পরিষেবা নাই, আমাদের ছোট্ট মোটো শিক্ষা লাভ হয়। এখন আমাদের পশ্চিমবঙ্গ সরকার আমাদের যে ভোটার লিস্ট ছিল সেগুলো উনিশশো পঁচাত্তরের পরে আমাদেরকে ভোটার লিস্ট থেকে বঞ্চিত করেছে বামফ্রন্ট সরকার। কিন্তু এখন আমরা ঝাড়খণ্ড সরকারের অধীনে আছি। আমরা যদি এনআরসি এখন বাংলার ম্যাপের ভিতরেই আছে, এটা আগে গঙ্গা ছিল, মোটামুটি আশি বছর কি পঁচাশি বছরের ঊর্ধ্বে হয়ে গেল আমরা এই জায়গাটাতে।
কিন্তু ভূমিটা তো এখনো ম্যাপের মধ্যে, এখনো বাংলার ম্যাপের মধ্যেই আছে।
আমরা এই বাঙালির মাটিতেই আছি, আমাদের সব কিছু বাঙালি, আমরা ভাষাও বাঙালি। কিন্তু এখন বর্তমানে আমাদের যে জমিগুলো আছে, আমাদেরকে
আমি আমি একটু থামা, এই বিষয় নিয়ে এর আগেও ইন্টারভিউ নিয়েছি। সেটা হচ্ছে ধরুন এখন এনআরসি হলো, কত পুরনো কাগজ,
ঝাড়খণ্ডের আমি কিছু দেখাতে পারবো না, ঝাড়খণ্ডের সির্ফ দেখাতে পারবো আধার আর ভোটার।
কিন্তু এনআরসিতে তো জমির দলিল চাই।
জমি রেকর্ড আমি যদি দেখাতে পারি তো পশ্চিমবঙ্গের উনিশশো বাইশ থেকে ষাট সাল পর্যন্ত এখন পর্যন্ত দেখাতে পারবো পশ্চিমবঙ্গের।
কত সালে? কিন্তু এখানকার তো বিজেপির এক এমএলএ বলেছে আপনার রোহিঙ্গা।
আমাদেরকে এখন ঘুষপেটি বলেছে বিজেপির যারা ইয়ে বিধায়ক আছে, যারা মানে ক্যাটাগার আছে, আরএসএস এর লোক, আমাদেরকে ঘুষপেটি বলছে। আমরা ইন্ডিয়ান নয়, আমরা বাংলাদেশি, সে তো আমাদেরকে প্রমাণ করছে। আর এখন এনআরসি চালু হলে আমাদের কোনো উপায় নাই। আমাদেরকে যদি দলিল দেখাতে হয়, কাগজ দেখাতে হয়, তো পশ্চিমবঙ্গ ছাড়া আমার উপায় নেই। আমার আমার অনুরোধ পশ্চিমবঙ্গ সরকার থেকে যে এই জায়গাটাকে আমাদের পুরসভা দেওয়া যাক, আর আমাদের সার্ভে করা যাক, আর বারো ধারাটাকে হটানো যাক। আমরা পশ্চিমবাংলার লোক, আমরা আধার ভোটার যা কিছু যদি প্রয়োজন পড়ে আমরা করতে প্রস্তুতি আছি।
তো আপনারা শুনলেন এখানকার একটা আজীব সমস্যা, যে সমস্যা নিয়ে এর আগে অনেকগুলো ইন্টারভিউ নিয়েছি, আরো কিছু ইন্টারভিউ আছে যেগুলো পরে দেখতে পাবেন। কিন্তু আমি আরো অনেকের সঙ্গে কথা বলবো যে এখানে সবারই কি মোটামুটি উনিশশো বাইশ সালের আগেকার দলিল আছে? বেশিরভাগ মানুষের হাত তুলে বলবেন, মানে বাপ এখানে মোটামুটি দেখছেন আপনারা সবাই কিন্তু হাত তুলেছে এবং বেশিরভাগ মানুষের কিন্তু উনিশশো বাইশ সালের দলিল আছে এবং যেটা রেকর্ড কিন্তু পশ্চিমবাংলা সরকারের গভর্নমেন্টের রয়েছে। এখনো পর্যন্ত জমি কিন্তু এই ভূমিটা পুরোটাই কিন্তু পশ্চিমবাংলা সরকারের আন্ডারেই রয়েছে। কিন্তু এই আইনি ফ্যাসাদে উনিশশো পঁচাত্তর চুয়াত্তর সাল থেকে এবং দু হাজার দুই সালে বারো নম্বর একটা ধারার জন্য এবং সেই ধারার কারণে এই জমিগুলোকে সরকারিভাবে খাস ঘোষণা করে দেওয়া হয়েছে। কিন্তু তার আগে পর্যন্ত ছিল যে এই অঞ্চলগুলোতে যখনই গঙ্গার ভাঙন হবে, উল্টো পারে যখন চর জাগবে, সেখানে মানুষ বসবাস করবে, এটাই ছিল নিয়ম। কিন্তু বামফ্রন্টের আমলে এই নিয়মটা চেঞ্জ করে এই বিপদের মধ্যে ফেলেছেন মানুষকে। কিন্তু এ ব্যাপারে উদাসীন আপনারা কি এখানকার লোকাল বা ওপারে যারা কালিয়াচক বা মালদার যে এমএলএ আছেন, কি নাম জানো, সাবিনা সম্ভবত, তাদের সঙ্গে কথা বলেছিলেন কখনো?
সাবিনার সঙ্গে কথা বলিনি, আমরা মালদা গিয়েছিলাম, মালদা ডিএম এর সঙ্গে কথা বলেছি, মুখোশ ডিএম বলেছিল যে আপনাদের যে সমস্যা আছে সমস্যাটা আমরা সীমানা কুস্তি করব, এ তিন মাসের ভিতরে আপনাদের যে সার্ভের কাজটা আমরা চালু করব।
ডিএমএ কাছে ডিএম কি বলেছে?
তারপরে এখন মনে করেন যে পঞ্চায়েত ইলেকশন পশ্চিমবঙ্গ চালু হয়ে গেল, বৃষ্টিকাল হয়ে গেল, যে ডিএম ছিল সে ডিএম এখন বদলি হয়ে গেছে।
এটা হচ্ছে এখানে সমস্যা। আর এখানে আপনাদের মধ্যে ধরুন আজকে যদি এনআরসি হয়, সেক্ষেত্রে আপনারা মোটামুটি কাগজপত্র ওই west bengal গভর্নমেন্টে দেখাতে পারবেন।
আমি এই দেখেন, আমি দেখাতে পারি, আমার দেখো এইগুলো আমার দাদার, হ্যাঁ এগুলো আমার দাদার মতলব খতিয়ান আছে, এগুলো সব বাঙ্গাল সরকার।
আমি হ্যাঁ,
আমাদের মতলব ঝাড়খণ্ড সরকারের কোনো এখন বর্তমানে যেগুলো জায়গাতে আমরা বসে আছি সেইগুলো মতলব দেখাতে পারি। এই রেজিস্টার টু এ, হ্যাঁ এগুলো মতলব পর্চা হচ্ছে সব। আমি আজকে হইলো লগভগ এক দেড় মাস হলো আমি বাঙ্গাল সরকার থেকে মতলব ওখান থেকে মোথাবাড়ি থেকে আমি নিয়ে এসেছি এগুলো। মতলব এগুলো যতগুলো জমি আমরা এগুলো বসে আছি দখলে আছি, তো এইগুলো সব বাঙ্গাল সরকারের। মতলব আমাদের ঝাড়খণ্ড না, পড়াশোনা বাংলাও হয় আর হিন্দিও হয়, দোনো রকম হয়।
এখানে এখানে পড়াশুনো কি বাংলায় হয়?
হুম, বাংলা এখন এখন মতলব সেটাকেও মতলব ই করে
কিন্তু বাংলা
ঝাড়খণ্ড আসার পর বাংলা,
বাংলাকে কেটে দিয়েছে।
এখন মানে নেক্সট জেনারেশনে বাঙালি হাওয়া, সবাই আপনার ফ্যামিলির লোকজন সব হিন্দিভাষী হয়ে যাবে, বিহারি হয়ে যাবে,
মানে বাঙালি মতলব ওই একটা সাবজেক্ট আছে, হ্যাঁ একটা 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 শুধু সাবজেক্ট আছে, হ্যাঁ একটা সাবজেক্ট আছে মতলব বাঙালি, একটা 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 হ্যাঁ হ্যাঁ তারপরে সব কিছু আমাদের মতলব হিন্দি।
অ্যাডিশনাল অ্যাডিশনাল সাবজেক্ট। তো আপনারা বুঝতে পারছেন এখানে পরিস্থিতি,
আমরা শুধু আমরা শুধু বলতে পারি বাঙালি, কিন্তু আমরা পড়তে পারি না। পড়ার মানে আমরা যেহেতু পড়তে জানি, তো যেমন আমার বাপ দাদাগুলো আছে, ওরা ফের এখনো বাংলা পড়তে পারে, এখনো বাংলার ডিগ্রিও আছে অনেক কারোর কাজ, এখন এখন আমরা সামনে
কিন্তু ছেলেমেয়েরা আর সামনে
এখন যখন বিহার সরকার ছিল তখন আমরা বাংলা স্কুলে পড়েছি, আমরা বাংলা পড়তে পারি, এখনো আমরা বাংলা পড়ি।
পারে।
কিন্তু এখন নতুন করে
এখন আদিকালে যে এখন ছোট বাচ্চারা যেগুলো আছে এরা বাংলা পড়তে পারে না।
তো একটা আজীব সমস্যা, আজব সমস্যা, যে সমস্যার সমাধান কিভাবে মনে হচ্ছে যে এটা সমাধান হতে পারে
সমাধান আমাদের যদি ডকুমেন্টস যা কিছু রিয়েল যদি দেয় তো আমাদের পশ্চিমবঙ্গ সরকার দিবে। আমি মমতাদির কাছে অনুরোধ করব যে এই আমাদের জমিটাকে শিকস্তি ভাঙা হোক, আর বারো ধাম ধারা যেটা লাগিয়েছে বামফ্রন্ট সরকার তাকে ভাঙা হোক, আর আমাদের এটাকে খাজানার লোক আমরা ঋণ ঋণ দিতে তৈরি আছি, আমরা আধার ভোটার করতে তৈরি আছি। আমাদের জমিটার প্রয়োজন, জমি চাই, জমি চাই।
এই ব্যাপারে? মানে তোমার কি মনে হয় যে এটা নিয়ে আর কি কি দাবি?
ব্যাপারটা হচ্ছে আমাদের দাবি এটাই হচ্ছে যে আমরা এখন বর্তমানে আমরা কোনো ঘাটের নেই, মতলব এই ঘাটের আছি না ওই ঘাটের আছি। আমরা একটা চাইছি যে আমরা কোনো একটা কুল ধরা হোক, নদীর একটা নৌকার মধ্যে আমরা যেমন সাঁতার সাঁতার কাটি সেই মতো হয়ে আছি এখন। আমরা কোনো কাল আমরা একটা কুল চাই, আমরা একটা সাঁতার কেটে যে আমরা কোনো দিকে যে আমরা একটা স্থায়ী চাইছি। তো আমাদের কাছে আমাদের একটা অনুরোধ যে আমাদের যে সরকার আছে, যে কোনো সরকার, যেমন বাংলা সরকারের আমাদের ডকুমেন্টস ঝাড়খণ্ড সরকার তো কোনোদিন করে দিতে পারবে না, কেন আমাদের যেগুলো ডকুমেন্টস সেগুলো তো বাংলায় আছে।
জমি তো বাংলায় আছে।
তো আমাকে একটা অনুরোধ যে বাংলা সরকার আমাকে কিছু একটা করে দাও।
আমার আহ, এটাই অনুদান।
তো আপনারা বুঝতে পারছেন এখানকার পরিস্থিতি, মানে এখানে না ঘরকা না ঘাটকা এরকম একটা অবস্থা। এবং এই সমস্যার সমাধান করতে পারে একমাত্র বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সেটা কিন্তু তারা বলছেন। কারণ এখনো জমি কিন্তু রেজিস্ট্রিকৃত বাংলার ভূখণ্ডে এবং মানচিত্রে কিন্তু এখনো এলাকা কিন্তু মালদার অংশ, বাংলার অংশ। ফলে এই নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে দেবেন। আর বিস্তারিত আরও ইন্টারভিউ ডিটেলস সমস্ত ইন্টারভিউগুলো পরবর্তীকালে আগামীকাল থেকে ধারাবাহিক চলবে, এবং যেগুলো নিয়ে সত্যি বলতে এটা প্রচণ্ড আতঙ্কের, যখন চারিদিকে আধার কার্ড বাতিলের নোটিশ যাচ্ছে, প্রত্যেক বাড়িতে বাড়িতে চিঠি যাচ্ছে, সেই সময় দাঁড়িয়ে এই সমস্ত মানুষগুলোর কাছে যদি এখন চিঠি আসে আধার কার্ডের, তারা কি ডকুমেন্ট দেখাবে? কারণ একটা সময় আগে পর্যন্ত এই মানুষগুলো বাংলার অংশ ছিল, আজকে বানের জলে ভেসে ভেসে আজকে এমন একটা জায়গায় পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে ঝাড়খণ্ড সরকার কিছু পরিষেবা দিচ্ছে একটা লিমিটেড, এমনকি চাকরি বাকরির সুবিধা নিতে গেলেও বলছে তোমাকে বিহারের উনিশশো বত্রিশ সালের জমির দলিল দেখাতে, মানে তুমি যে ঝাড়খণ্ডের বা বিহারের ভূমিপুত্র ছিলে সেই প্রমাণ দেখাতে হবে।
হ্যালো, হ্যাঁ, হয়নি, বেকারই আছে।
অর্থাৎ একদিকে নিজেদের পায়ের তলায় জমি থাকলেও সেই জমি তার নয়, তার অধিকার পুরোপুরি কিন্তু এখনো তারা পায়নি। ওই জন্য বাংলা সরকারের কাছে তারা আবেদন করছে যে মমতা ব্যানার্জি এই দিকটায় নজর দিক এবং এই পুরোটাই যাতে তার যেমন শুধু জমি রেজিস্ট্রেশন নয়, তারা বাংলার ভোটার, বাংলার নাগরিক, বাঙালি, এবং বাঙালিকে বাংলা যদি বুকে টেনে না নেয় তাহলে এইভাবে আর কতদিন তারা বাঁচবে। আপাতত এটুকু। বিস্তারিত রিপোর্ট আগামী কাল থেকে আপনারা ধারাবাহিক রিপোর্টে দেখবেন। আর এই যে সমস্যা, এই সমস্যাটা কিন্তু এনআরসি যদি হয় এরা কিন্তু চরম বিপদের মধ্যে পড়বে, এটা আমার কিন্তু অনুমান হচ্ছে। কারণ এই মুহূর্তে শুধু বাংলাতে কয়েক কোটি মানুষের কিন্তু আধার কার্ড বাতিলের চিঠি ঘরে ঘরে পৌঁছে গেছে, যেটা নিয়ে আমি ধারাবাহিক ভিডিও করেছিলাম এবং চার পাঁচ বছর আগে থেকে আপনাদের সাবধান করেছিলাম, আপনারা অনেকে শোনেননি। কিন্তু এই মুহূর্তে কিন্তু প্রত্যেকটা মানুষ ফোন করছেন আমাকে, হোয়াটসঅ্যাপ করছেন, দাদা কি করব, কিভাবে বাঁচাবো। তো বিস্তারিত আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আমি দীপক ব্যাপারী সদা বাংলার পক্ষে, বাঙালির পক্ষে থাকছি, সংবিধানের পক্ষে থাকছি, সম্প্রীতির পক্ষে থাকছি এবং আমৃত্যু থাকবো। সবাইকে ধন্যবাদ, আপনাদেরও ধন্যবাদ।
ও ভাই।